আহ, আবদুল্লাহ ভাইকে আসলে ধন্যবাদ দিতে চাই, কারণ বাংলাদেশে আমি আমার ফুল ব্যান্ড নিয়ে সবসময় পারফর্ম করে থাকি, তাই আসলে দর্শকের সাথে খুবই আহ, আনন্দ করা যায়। এবার প্রথমবারের মতো ঢাকার বাংলাদেশের বাইরে আমার পুরো ব্যান্ড নিয়ে আমি আসলে পারফর্ম করছি। সো আশা করছি দর্শকরা অনেক অনেক এনজয় করবেন এবং অনেক গান কভার হবে। স্পেশালি আমি সাতাশ তারিখে আসছি, আর হচ্ছে জেমস ভাই ছাব্বিশ সাতাশ তারিখ, আমাদের গুরু জেমস ভাই ছাব্বিশ সাতাশ তারিখ উনি পারফর্ম করবেন। আমি নিজেও ছাব্বিশ তারিখে আসবো to enjoy it, and I am very very happy that I am here. এখানে আমার মনে হচ্ছে আসলে বাংলাদেশের একটা ছোটো টুকরার মতোই, সবার সাথে দেখা হচ্ছে, পরিচিত মুখ, অনেক অনেক আপ্যায়ন পাচ্ছি, আসলে আমন্ত্রণ নিমন্ত্রণ সবই হচ্ছে, ভালো লাগছে অনেক।
প্রথম কিনা বা আপনার এই, প্রথম পারফরমেন্স নিশ্চয়ই আপনি বলছিলেন মনে হয় আগে।
জি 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 যেটা বললাম, লন্ডনের এটা প্রথমবার আমার আসা এবং প্রথমবারের মতো পারফরমেন্স এখানে আমার হচ্ছে আমার পুরো পুরো টিম নিয়ে আর কি। এই
সবাইকে শেষ সময় যদি একটু আসার জন্য আবার একটু রিকোয়েস্ট করে দেন বা
জি, একটু কথা কম বলা দিকে।
একটু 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 প্লিজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আমি প্রীতম হাসান। আমি আসছি মাইল এন্ড স্টেডিয়ামে সাতাশ তারিখে। আপনাদের সবার সাথে দেখা হবে, অনেক অনেক আনন্দ আড্ডা হবে। অবশ্যই আপনার পরিচিত যারা বাঙালি যারা যারা আছেন, যাদের কাছে মনে হয় আসলে কমিউনিটির সাথে কমিউনিটি থেকে টাচ নেই, আসলে এইটা একটা মিলন মেলা এবং এখানে আসলে ভালো লাগবে আশা করি। আপনারা সবাই আসবেন, আপনার সবার সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্টেজ সেট আপ হয়ে গেছে, চারিপাশে আমাদের স্টলগুলো সেট আপ হয়ে গেছে। আমরা ফুললি প্রিপেয়ার আগামীকাল সানডে এবং মানডের জন্য। আমাদের টিকিটগুলো অনলাইনে এখনও আছে, আপনারা যারা টিকিট নিতে চান অনলাইন থেকে নিয়ে নেবেন। আনফর্চুনেটলি কোনো ডিসকাউন্ট নেই, সবগুলোই ফুল প্রাইস এখন। আপনারা যদি কেউ এখানে এসে ঢোকার আগে টিকিট কাটতে চান, আমাদের আপনাদের জন্য আমাদের টিকিট বুথ থাকবে। অ্যাভেলেবল যে টিকিটগুলো আছে সেগুলোই শুধু বুথে পাওয়া যাবে। সো হায়ার প্রাইস হইতে পারে, এটা আপনারা মাথায় রাখবেন। সো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকাল ছাব্বিশ এবং সাতাশ তারিখে বাংলাদেশ ফেস্টিভ্যালে আসবেন, মাইল এন্ড স্টেডিয়ামে আসবেন, আমাদের বাঙালিদের প্রাণের উৎসবে মেতে উঠবেন। এখানে আপনাদের জন্য পারফর্ম করবেন জেমস সানডে এবং মানডেতে জেমস এবং প্রীতম দুজনই।
এমনি অনেকে জিজ্ঞেস করে একদিনের টিকিট দিয়ে দুই দিন আসতে পারবে কিনা।
একদিনের টিকিটে দুই দিন আসতে পারবেন না, প্রত্যেকটা টিকিটই আলাদা আলাদা। সানডের জন্য সানডে টিকিট, মানডের জন্য মানডে টিকিট নিতে হবে। অথবা আপনারা বোথ ডেইজের একটা টিকিট অনলাইনে অ্যাভেলেবল আছে, সেটা ফিজিক্যালি পাবেন না। সো অনলাইন থেকে যদি আপনারা দুই দিনের টিকিট কেনেন, কিছুটা আপনাদের সাশ্রয় হবে। আপনারা দুই দিনের টিকিট অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন।
মেলা স্টার্টিং হবে কটার দিকে? মানে একটা।
বারোটা থেকে বারোটা থেকে স্টার্টিং হবে রাত নয়টা পর্যন্ত, সারাদিন ব্যাপী দুই দিন জুড়ে।